বর্তমান বাংলাদেশটাকে ধর্ম যারা হইতাছে ধর্মপ্রাণ, তারা মূলত হইতাছে বাংলাদেশকে কি বলে ধর্মীয় রাষ্ট্র হিসেবে রিপ্রেজেন্ট করতে চাইতেছে। আমার জানা মতে ধর্ম মানে শান্তি। তো দেশে যদি আপনারা ধর্ম স্থাপন করতে চান তাহলে দেশ আগের থেকে এত লেভেলের অশান্তি কেন বাড়লো? আপনার ধর্মের মানে যদি শান্তিই হয়ে থাকে তাহলে দেশে এত অশান্তি কেন? আপনি একজন মানুষ হইতাছে ধর্ম অবমাননা করছে, সে হইতেছে মানে কি বলে, সে অবশ্যই একটা ঘৃণ্য কাজ করছে, আমি বলতেছি না সে বাজে কাজ, যদি সে কাজটা কইরা থাকে, I am telling it again, যদি সে বাজে কাজ, এই বাজে কাজটা কইরা থাকে তাহলে অবশ্যই সে একটা খারাপ কাজ করছে, শাস্তিযোগ্য কাজ করছে, তার জন্য তার কারাগার হইতে পারতো, জেল হইতে পারতো। সে কোন একটা কথা বলছে, সে কোনো ক্ষতি করে নাই, বা তার কথার মাধ্যমে নবীজির কলঙ্কে, আমি যদি অন্যান্য ধর্মমতেও বলি, সে যদি মানে শ্রীকৃষ্ণ হোক, যিশু হোক, বুদ্ধদেব হোক, কারো বিরুদ্ধে গিয়েও যদি সেম খারাপ কথাটা বলতো, আমার মনে হয় না তাদের চরিত্রে কলঙ্ক লাগার কথা, কারণ তারা মহামানব, তারা মহান ব্যক্তিবর্গ, তাদের চরিত্রে তো দাগ লাগতেছে না। তো তার একটা কথার জন্য কেন তার জীবনটাই শেষ করে দিতে হবে? তার বেস মানে এখন তার পরিবারটার কি হবে আমি সেটা জানতে চাই। আপনারা হাদি মরার পর তার ফ্যামিলি নিয়ে চিন্তা করে বসলেন, তো এই লোকটা যে মারা গেল, এই লোকটার ফ্যামিলিটাকে কি আপনি চালায় দিয়ে আসবেন? সে একটা ভুল করছে, অবশ্যই সে শাস্তিযোগ্য, আমি বারবার বলতেছি, কিন্তু তাই বলে এত বীভৎসভাবে আপনার ওই লোকটাকে মানতে হবে? ধর্ম মানে যদি শান্তি হয় তাহলে এইসব অশান্তি কেন বাংলাদেশে বিরাজ করতেছে? কই বা আমি তো অন্যান্য দেশে দেখতেছি না এই ধরনের মানে ব্যাপারগুলো ঘটতেছে। মব কালচারটা বাংলাদেশে এত কেন ছড়াইতেছে? আমি মানে দেখলাম যে ছায়ানট লুটপাট করতেছে, দেন ডেইলি স্টার লুটপাট করতেছে। ওরা ভাঙচুর করতে যায় না, ওরা ভাঙছে যেমন তেমন আবার লুটপাট করেও নিয়ে আসছে, ভিতরে যা যা জিনিস পাইছে সব চুরি করে নিয়ে আসছে। এগুলার নামে কি বিপ্লব? মানে বিপ্লব বলতে কি এগুলাই বোঝায়? 24 নিয়ে ভাই এখন আমার পুরোপুরি রিগ্রেট, কারণ 24-এর পরবর্তী সময় যেটা ভাবছি তার কোনো কিছুই হয় নাই, উল্টা আরও এত বাজে দিন দেখতে হবে সেটা মানে কল্পনার বাইরে ছিল লিটারালি। এটা শোনার পর হয়তোবা আমার সঙ্গে মব হইতে পারে, আমি শিওর এটা আমার সঙ্গে মব হইতে পারে, কিন্তু জুলাইয়ে যারা আত্মদান করছে, যারা শহীদ হইছে, তারা যদি বাইচা থাকতো তারাও সেম কথাটাই বলতো যে জুলাই নিয়ে তাদের এখন পুরো রিগ্রেট। কারণ এটা হইতেছে নাকি দেশে মব কালচার এইসব এত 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 বৃদ্ধি পাওয়ার মানে কি? ধর্ম অবমাননা নিয়ে অবশ্যই বাংলাদেশে আইন আছে, সেই আইন অনুযায়ী একটা লোকের শাস্তি পাওয়ার কথা, তাই বলে তাকে এত বীভৎস রকমভাবে মারতে হবে কেন? এবার এটা আপনি কি জানেন যে আপনি লোকটাকে মারছেন ভালো কথা, এইবার এইটা পুরো দেশের ওপর কি ধরনের এফেক্ট ফেলবে? এই ভিডিওটা স্প্রেড হওয়ার মাধ্যমে দেশটার মান সম্মান বা দেশটার হইতেছে কি বলবো, দেশটা এখন জঙ্গি রাষ্ট্র হিসেবে আখ্যায়িত হবে দুনিয়ার সামনে লিটারালি। এই ধরনের ব্যাপারগুলো দিন দিন যা যা ঘটতেছে, এরপর বহির্বিশ্বের কাছে সুন বাংলাদেশ হইতাছে একটা জঙ্গি রাষ্ট্র হিসেবে আখ্যায়িত হবে। আমার মনে হয় না যে ভাই কোনোদিন এই দেশে ধর্ম স্থাপন হবে। আর যদি ধর্ম স্থাপন হয়ও, মানে যে এই ধর্মটা যদি, মানে যেই ধর্ম স্থাপন আপনারা করতে চাইতেছেন, এই কালচার কি বলে মব ধর্ম বা কি বলে এটাকে অবশ্যই আমি বলবো মবতান্ত্রিক। আমি মানে যেই মানে আপনাদের দ্বারা, আপনাদের মতো জঙ্গিদের দ্বারা যেটাই স্থাপন হোক, ওটা মবতান্ত্রিক ধর্মই হবে। ওইটা ইসলাম না, হিন্দু না, বৌদ্ধ না, খ্রিস্ট ধর্ম না, কোনো ধর্মই না। ওটা সব কিছু বাদ দিয়ে গিয়ে ওটা মবতান্ত্রিক ধর্মই হবে, ওটা হইতাছে জঙ্গিবাদী ধর্মই হবে। ওটা মানে কোনো ধর্মের খাতিরেই আমি মনে করি না পড়ে। আপনারা যে ধর্মটা স্থাপন করতে চাইতেছেন, এটা কোনো ধর্মের খাতিরেই পড়ে না। এই আপনাদের এই মব কালচার, আপনাদের এই সব ব্যাপার স্যাপারগুলা, তাছাড়া প্রমাণ ভিত্তি ছাড়া আপনারা প্রমাণও তো পেশ করেন নাই যে উনি এক্স্যাক্ট কী করছে। আর প্রমাণ পেশ করলে ওনারা আইনের আওতায় দেন নাই কেন? বা এখন এমনও হয় যে কেউ একটা বলল যে এই ভাই উনি আমার ব্যাগ চুরি করছে, আসলেই ওই লোকটা ব্যাগ চুরি করছে নাকি সেইটা কোনো দেখা দেখি করে না, তা মানে ওই লোকটাকে পিটায় মাইরা ফেলবে। এখন বাংলাদেশে এখন এমন অবস্থা হইতেছে যে বাংলাদেশে এখন চুরি করলেও মাইরা ফেলে। বাংলাদেশে লিটারালি এখন হইতেছে কি বলে একটা ইফটিজিং করলেও মাইরা ফেলে। কারণ লোকটা আসলেই ইফটিজিং করছে নাকি, লোকটা আসলেই ধর্ম অবমাননা করছে নাকি, লোকটা আসলেই চুরি করছে নাকি, কোনো কিছু দেখবে না, লিটারালি তাকে মানুষ, বাংলাদেশের মানুষ এতটা নৃশংস হইতেছে, মানে এটা দেখার পর আমার দেশের প্রতি বিশ্বাস করেন ভাই, এই দেশে থাকতে আমার প্রচুর ভয় লাগতেছে। লিটারালি আমার এই দেশে থাকার মনই নাই। বা যারা এই মানে যত ধরনের জ্ঞানী মানুষ আছে, যত ধরনের শিক্ষিত মানুষ আছে, কেউ আমার মনে হয় না এই দেশে থাকবে। সবাই, সবার মুখে একটাই কথা থাকবে, ভিসা লাগা বাইরে যা, ভিসা লাগা বাইরে যা। আপনাদের এই সকল ব্যাপারগুলো চলতে থাকলে দেশ পুরো ধ্বংস হয়ে যাবে ভাই, পুরো ধ্বংস হয়ে যাবে। দেশটা 24-এর পর যা যা দেখতেছে, আমার মনে হয় না যে দেশটা আর বেশি দিন টিকা থাকবে। দেশটা কিছুদিনের মধ্যে পুরো বিশ্বের কাছে একটা জঙ্গিবাদী রাষ্ট্র হিসেবে আখ্যায়িত হবে, আমি এটা শিওর।